আসসালামু আলাইকুম, অবস্থা সবার? আশা করি সকল অনেক ভালো আছেন। আমি সোয়াদ হাসান। অবশ্য আপনাদের তেমন পরিচিত না, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পরিচিত হয়ে যাব। তো এটা আমার ফার্স্ট ব্লগ, যার কারণে একটু নার্ভাস যে কেমনে কি করবো বুঝতেছি না। যদি একটু ভুল টুল হয় ছোটো ভাই মনে করে মাফ করে দিয়েন। তো আজকে আসছি আমরা পদ্মা নদীতে। পদ্মা নদীতে একটু ঘুরতে আসলাম। ব্লগ বানানোর চিন্তা ছিল না, তবে ভাবলাম যে অনেকদিন ধরে একটা ব্লগ বানানোর চেষ্টা করতেছি, তো একটা বানাইলে কেমন হয়। তো আজকে ইনশাল্লাহ একটা ব্লগ বানাবো, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এবং পদ্মা নদীর ব্যাপারে আপনাদের কিছু হিস্টোরি জানানোর চেষ্টা করব, যেটুক জানি আর কি। অনেকদিন পরে নদীতে আসলাম এবং এখানে দেখলাম কি নদীর পানি অনেকটা কমে গেছে, অনেকটা মানে অনেকটা কমে গেছে। কারণ আমি ফার্স্ট কিছুদিন আগে যখন আসছিলাম তখন নদীর পানি।
এই ভিডিওটা সেপ্টেম্বরের বিশ তারিখে করা এবং আজকে হচ্ছে জানুয়ারি মাসের দশ তারিখ। এই কয়দিনের ব্যবধানে আপনার পানি অতটুকু কমে গেছে।
আসার পরে দেখলাম যে এখানে একটা বালুর চর গেছে মধ্যখান দিয়ে। ইনশাল্লাহ এটা দেখানোর চেষ্টা করব। ফোনে অবশ্য এটা ক্যাচ করবে না, তবে যেটুক ধরবে আমি সেটুক দেখাচ্ছি। এবং এখানে আপনার এখন তো সকাল সাড়ে নয়টা দশটার মতো বাজে, আজকে শুক্রবার। এখন তো তেমন কোনো ভিড় নাই, কিন্তু বিকাল টাইমে আপনার এখানে প্রত্যেক শুক্রবারে মেলা বসে,
খেলবে পারভেজ খেলা নিছে না।
অনেক জাঁকজমক হয়। তাছাড়া এখানে আপনার যেটা বালির চর দেখাইলাম আর কি, নৌকা ভাড়া পাওয়া যায় এখান থেকে, আপনার ওইখানে নিয়ে যাবে।
এবং আপনার বালুর চরটা ঠিক কত দূর পর্যন্ত সেটার উপর ডিপেন্ড করে আপনার ভাড়া নির্ভর করা হবে। এবং তারাই কিছুক্ষণ পরে যায় আপনাকে রিসিভ করবে এবং তাদের ফোন নাম্বারটা রেখে দিলে আর কি বেশি ভালো হয়। দুই হাজার আঠারো সালে আটই সেপ্টেম্বর গোদার বাজার পদ্মার পার অনেক ভাঙনের শিকার হয়। আপনারা ছবি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে ভাঙনের শিকার হয়েছিল। এবং ভাঙনের হাত থেকে পদ্মা নদী সংরক্ষণের জন্য তিনশো ছিয়াত্তর কোটি টাকা খরচ করা হয়। এবং নদীতে ঢোকার পরে এই ধরনের একটা ব্যাঙের ছাতা ছিল। দুঃখের বিষয় হচ্ছে এটাও স্রোতে ভেঙে যায়। এবং ওইখানকার শ্রমিকরা রাত দিন জেগে কাম করার পরে নদী আবার সেই আগের মতো করার চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ তারপরে আর কোনো ধরনের সমস্যা হয় নাই। এটা হচ্ছে নদীর পাশেকার একটা ভাটা, যেটা ওই সময় ক্ষতিগ্রস্ত হয় এবং আপাতত এটা বন্ধ। এছাড়া আরও অনেক স্টোরি আছে গোদার বাজারের ব্যাপারে, তো এগুলো বলি নাই কারণ এটা আমার ফার্স্ট ব্লগ এবং এটা বেশি বড় করব না। যদি ভালো লাগে থাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।